ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Richi Solaiman তিন দশকের অভিনয় জীবনের পর এবার চলচ্চিত্রে অভিষেক করতে যাচ্ছেন। নাটক ও টেলিফিল্মে অসংখ্য চরিত্রে অভিনয় করলেও চলচ্চিত্রে এতদিন দেখা যায়নি তাকে। অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। রিচি সম্প্রতি জানিয়েছেন, শিগগিরই তিনি একটি সিনেমার শুটিং শুরু করবেন। সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হলো Sajgoj, আর পরিচালনায় থাকছেন Rajib Salehin. তবে সিনেমার নাম এবং সহ অভিনেতাদের পরিচয় এখনও গোপন রাখা হয়েছে। রিচি বলেন, সব ঠিক আছে, তবে এখনই নাম প্রকাশ করতে চাচ্ছি না, চমক হিসেবে রাখতে চাই। পরিচালকও জানিয়েছেন, এ মাসের শেষের দিকে সিনেমাটি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। তখন সিনেমার নাম, প্রধান অভিনয় শিল্পী এবং শুটিং পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানানো হবে। দু হাজার পঁচিশের শুরুর দিকে একটি অনুষ্ঠানে সিনেমায় কাজের ইঙ্গিত দিয়েছিলেন রিচি। কেন এত বছর চলচ্চিত্রে দেখা যায়নি এমন প্রশ্নে তিনি বলেন, নানা সময়ে পরিকল্পনা থাকলেও পরিস্থিতির কারণে করা হয়ে ওঠেনি। এরপর দীর্ঘ সময় দেশের বাইরে ছিলাম, তবে সিনেমায় অভিনয় করা সবসময়ই আমার ইচ্ছা ছিল। সম্প্রতি একটি কফি শপ উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে আনুষ্ঠানিকভাবে সিনেমায় কাজের খবর জানিয়েছেন এই অভিনেত্রী। ভক্তরা তার নতুন অধ্যায়ের জন্য উচ্ছ্বসিত এবং চলচ্চিত্রটি সম্পর্কে আগ্রহ প্রকাশ করছেন।